দুবাইয়ে বৃষ্টি হল সে সময় আপনি বলেছিলেন যে সব আমাদের কৃতকর্মের ফল পাপের ফল কিন্তু সোনার মদিনাতেও যে বৃষ্টি হচ্ছে এ ব্যাপারে আপনি কি বলবেন অনেকটা মেরেই প্রশ্নটা করা হয়েছে দেখেন সব সময় সব বৃষ্টি যে আজাবের সেটা কিন্তু আমরা কোনো সময় বলি না এবং মক্কা মদিনায় বৃষ্টিপাত যে আল্লাহ তালা আজাবের জন্য দিচ্ছেন বা দুবাইয়ে বৃষ্টি হলোই যে আজাবের জন্য দেখেন এই বৃষ্টির কারণে জমিন থেকে আল্লাহ তালা ফসল উদ্গরণ করেন বা বের করেন উৎপন্ন করেন আবার এই বৃষ্টি দিয়ে কিন্তু জমিনের উপর আল্লাহ তালা বন্যার সৃষ্টি করেন তো বৃষ্টি কখনো রহমত বৃষ্টি কখনো হচ্ছে আমাদের জন্য পরীক্ষা বৃষ্টি কখনো আমাদের জন্য আজাব গজব এখন কোন বৃষ্টি কিসের জন্য এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না তবে হ্যাঁ যে পাপটা আপনার ছেলে করতেছে যে পাপ আপনার মেয়ে করতেছে যে পাপ আমি করতেছি যে পাপ আপনি করছেন সেই পাপটা যখন আপনার সামনে থাকে তখন তো বলাই চলে যে পাপের কারণে আল্লাহ সুবাহ আপনাকে ধরতে পারেন রাসুল আকরম সাল্লাই এই যে সৌদি আরবের বা মক্কা মদিনায় বৃষ্টি হলেই অনেক সময় আমরা দু একটা হাদিসের রেফারেন্স দিয়ে বলি যে কিয়ামত সন্নিকটে আসলে এটা আমি আগেও বলেছি আবারও বলি কিয়ামতের আলামতের মধ্যে এগুলো একটা আলামত রয়েছে যেমন রাসুল সাল্লাহাম বলেছেন তা কৌমুসাহ হারা ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত আরব উপদ্বীপ আরব উপদ্বীপ মানে শুধু সৌদি আরব না কিন্তু এখানে বাহরাইন আছে এখানে মনে করেন ওমান আছে এখানে এই যে আপনার আশপাশের কুয়েত আছে যে দেশগুলো এই দেশগুলো যতদিন পর্যন্ত সবুজ শ্যামল না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না এখানে পানি উৎপাদন মানে নহর উৎপন্ন হবে খাল দেখা যাবে পানির উৎসরণ বেশি ঘটবে সবুজ শ্যামল বেশি হবে আর যেই সমস্ত জায়গায় পানি বেশি সেই সমস্ত জায়গায় সবুজ শ্যামল পরিবেশ বেশি গাছ উদ্গিরণ বেশি উৎপন্ন হয় বেশি এটা তো স্বাভাবিক তো রাসুল সালামের সেই হাদিসটি রয়েছে কিন্তু সেই হাদিসকে এই বর্তমান সৌদি আরবের যে সবুজ শ্যামল হচ্ছে এটার সাথে ইন্ডিকেট করে মিলিয়ে ফেলা এটা সত্যও হতে পারে যে এই সবুজ শ্যামল কেয়ামতের আগে হচ্ছে এটা কেয়ামতের আলামত আবার আল্লাহতালা যদি বলে বা সিদ্ধান্ত নেয় যে না এই সবুজ শ্যামল আমি এমনি দিচ্ছি কিয়ামতের আগে আবার করব সেটা আল্লাহর সিদ্ধান্ত এটা আমি আপনি স্পষ্ট করে কেউ কিন্তু বলতে পারি না যেহেতু হাদিসে আছে আমরা আলোচনা করি এখন সৌদি আরবে বা সোনার মদিনায় যে পানি হচ্ছে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিটা আজাব না রহমত এই বৃষ্টিটা আল্লাহ ভালো জানে তবে মদিনা মোনাওয়ারাই আপনারা যারা গিয়েছেন আপনারা জানেন মক্কাতুল মোকারমা এবং মদিনা মোনাওয়ার ভাই পাপ নাই যদিও আছে সীমিত বড় কোনো পাপ ওই নিউ ইয়র্কের মতো দুবাইয়ের মতো এই ধরনের কিন্তু আজেবাজে বাজে সরাব টরাব মক্কা মদিনায় কিন্তু আপনি পাবেন না নাসা নাসি মেয়েদেরকে নিয়ে এগুলো কিন্তু মক্কা মদিনায় আপনি পাবেন না এই পবিত্র শহরের ব্যাপারে এই ধরনের চিন্তা চেতনা নিয়ে আসাও এটাও আমাদের জন্য লজ্জাস্কর এবং মমিন হিসাবে আমাদের জন্য এটা কোনোভাবেই উচিত হবে না এবার আসেন আবু হুরাই রাদি আল্লাহ থেকে বর্ণিত একটি হাদিস তিনি কি বলছেন তিনি বলছেন লা মুসা হাত্তা ইয়েকসুরল মাল ওয়া ফি দোয়া হাত্তা ইয়েক হরিজা রজুল জাকাতাম আলিহি ফালায়াজি দুয়াহাদান ইয়াকবালুহা মিন হু ওয়া হাত্তা তাওদা আরদৌলা আরবি আনহারা পুরো পুরোহাদিসটা হচ্ছে এই কিয়ামত সংগঠিত হবে না যতদিন না ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে এমনকি মানুষ তাদের সম্পদের জাকাত বের করলেও তা গ্রহণ করার মতো মানুষ খুঁজে পাবে না এবং যতদিন না আরব ভূমি সবুজ বাগবাগিচা ও নদ নদীতে পরিবর্তিত হবে তার মানে কি আরবের সম্পদ আল্লাহ তালা এত বাড়িয়ে দিবেন যে জাকাত দেওয়ার মাত্র লোক খুঁজে পাওয়া যাবে না জাকাত যে গ্রহণ করবে সৌদি আরবে এখন যান না সৌদি আরবে বাংলাদেশি মানুষদের আচরণ যেমন অনেক আরবের আচরণ এখন এমন এমন হয়ে গেছে আগে খাবার প্রচুর নষ্ট করতে এখন যায় দেখেন কি অবস্থা চেটে পুটে খায় আলহামদুলিল্লাহ ম্যাক্সিমামই আগে এত ফলো করতো না আর এত অপচয় করতো আরব এখন কিন্তু এত অপচয় করে না আমি রিসেন্ট কথা বলতেছি খুব বেশি বেশি দিন হয় নাই আর আমি তো প্রতি বছরই সফর করি এবং আপনারা যারা আরবে আছেন আপনারা নিশ্চয়ই দেখবেন আগে খুব অপচয় করতে এখন কিন্তু সেটা করে না এবং গরিব বাড়ছে আরবে গরিব ধনী যেমন বেড়েছে গরিবও কিন্তু তেমন বেড়েছে জাকাত নেওয়াল লোক বেড়েছে আপনি জর্ডানে যান আপনি সিরিয়ায় যান আপনি ইয়ামানে যান ফিলিস্তিনে যান দুবাই কাতারের কথা ভিন্ন ওমানে যান এই সমস্ত দেশে কিন্তু এখনো প্রচুর গরিব মানুষ আছে এবং যারা সাহায্যের জন্য হাত বাড়ায় তো রাসুল সাল্লা ভাই হাদিসের শুরু অংশে কি বলছেন যে এখানে কি নাই এত সম্পদ বাড়বে জাকাত নেওয়ার মতো লক্ষ্য পাওয়া যাবে না তো এখন তো জাকাত নেওয়ার মতো বহুত লোক আছে তাহলে এটাকে কেমতের আলামতের সাথে তুলনা করাটা আসলে আমাদের ঠিক হবে না আর মদিনার ব্যাপারে মক্কামুদিনা হচ্ছে আমাদের কলিজার অংশ হৃদয়ের অংশ সবসময় মদিনার ব্যাপারে সোনার মদিনার ব্যাপারে আমাদের ধারণা হবে ভালো যে বৃষ্টিটা আল্লাহ তালা দিয়েছেন এটা রহমের বৃষ্টি হতে পারে এটা পরীক্ষার বৃষ্টি হতে পারে কিন্তু এটাকে আজাবের বৃষ্টি বলে চালিয়ে দেওয়া কোনোভাবে এটা উচিত হবে না কারণ মক্কামদিনায় সেরকম কোনো গুণা আমরা দেখতে পাই এরপর আসেন সারা বিশ্বে বৃষ্টি আরব দেশের মানে আরবের দেশগুলোতে হচ্ছে কিন্তু আমাদের এখানে কেন হচ্ছে না যেখানে পাপ বাড়ে জাকাত যেখানে বন্ধ হয়ে যায় জাকাত দেওয়াটা সেখানে বৃষ্টি কমায় দেয় এটা তো রসুল সাল্লু আলু সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ওয়ালামিম ইল্লা মিনাস কতরা সামা যখন জাকাত দেওয়াটা বন্ধ হয়ে যাবে আল্লাহ সুহানুবা তালা বৃষ্টিও বন্ধ করে দেবেন তো আকাশের দরওয়াজা যদি খুলতে চান বৃষ্টি যদি চান বেশি বেশি জাকাত দিবেন এবং বেশি বেশি আপনারা তবা ইস্তেকফার করবেন ইরুসেল ইসলামা আলাইকুম মেদর আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলেছেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সুতরাং মদিনার ব্যাপারে আমাদের ধারণা হবে ভালো ইনশাআল্লাহ